তদন্তের জন্য পানিহাটিতে তিলোত্তমার বাড়িতে আসলেন ৪ সদস্যের সিবিআইয়ের তদন্তকারী দল।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
আরজিকর মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতালে রহস্যজনকভাবে মৃত মহিলা চিকিৎসকের পানিহাটির বাড়িতে বুধবার উপস্থিত হলেন সিবিআই ৪ সদস্যের তদন্তকারী দল। প্রায় ঘণ্টাখানেক পরিবারের সদস্যদের সঙ্গে কথা বলেন তারা। এরপর তারা বাড়ি থেকে বের হয়ে যান। সংবাদ মাধ্যমের প্রতিনিধিরা প্রশ্ন করলেও তদন্তকারী দলের সদস্যরা কোনো বিষয়ে মুখ খোলেননি।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।